টানা। এই জোরে জোর, এই আরো জোরে।
হাই গাইস, দেখুন আমাদের জিনা তৈরি হচ্ছে। আমাদের বড়দা এসে জিনাটা তৈরি করবে, আপনারা দেখতে থাকুন।
আমরা রাজমিস্ত্রি লোক, বড় মিস্ত্রি এসে গেছে, জিনার উপরে উঠে গেছে, জিনা তৈরি হচ্ছে, আপনারা দেখুন। তারপরে স্টিল বাঁধার সময় আপনাদেরকে ভিডিও।
হাই বন্ধুরা, আমরা Mistri group YouTube channel থেকে স্বাগতম। দেখুন আমাদের সেন্টারিং কাজ শেষ। চারিদিকে দেখুন আমাদের রূপটা কিরকম লাগছে দেখুন। এবার দেখবেন আপনারা জালি কিরম বাঁধা হয়, বিমের জালি কিরম বাঁধা হয় আপনারা দেখবেন, গালায় কিরম জালি বাঁধা হয় আপনারা দেখবেন। লাইক শেয়ার করবেন দেখে, যদি ভালো লাগে আপনাদের একটু লাইক শেয়ার করে দেবেন। যত লাইক শেয়ার করবে আমাদের তত ভিডিও বাড়াতেও ভালো লাগবে, ইচ্ছে হবে। বিমের জালি বাঁধা হবে, আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন।
দেখুন এগুলো সব 16 mm, এক একটা বিমে 5টা করে আছে, 8 mm এর রিঙা। এখানে বিম বাঁধার জায়গা হচ্ছে ওইটা, ওই যে দুদিকে ঠিয়া করা আছে ঘড়ি, ওর উপরে বিম বাঁধা হবে, দেখতে পাবেন পরপর।
দেখুন আমাদের রটের কাজ শুরু হয়ে গেছে, এই আমরা এল মারতে যাব।
দেখলেন এদিকে রেল হয়ে গেছে, আবার ওদিকে রেল হবে। সব 16 mm রড দেখতে পাচ্ছেন, সব 16 mm।
বন্ধুরা আমাদের রিঙা সাজানো চলছে, আপনারা দেখতে থাকুন কিরম রিঙা বাঁধা হয়, আপনারা দেখতে থাকুন।
এগুলো সব 8 mm রিঙা। আমাদের বিম বাঁধা স্টার্ট হয়ে গেছে, দেখতে থাকুন। আর বিম ফাঁসানোর সময় আপনারা এবার দেখতে পাবেন বিম বাঁধা স্টার্ট হয়ে গেছে।
হাই বন্ধুরা, আমাদের বিম বাঁধা শেষ হয়ে গেছে, এবার জালি বাঁধা হবে, আপনারা সেটা দেখতে পাবেন। হ্যালো বন্ধুরা, দেখুন বিম বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আপনারা ঘুরে দেখে নিন। তারপর আমাদের এই স্ল্যাপের রড বাঁধাবে, আপনারা দেখতে থাকুন।
হাই বন্ধুরা, আমাদের বিম বাঁধা শেষ হয়ে গেছে, আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। লাঞ্চ করে এসে স্ল্যাব বাঁধাটা দেখাবো।
বলো। হ্যাঁ, হাই গাইস, আমাদের ছাদে রড বাঁধা হচ্ছে, আপনারা দেখুন।
नाही नाही, पाण्याचं नाही काय, तिकडे टँकर चालू आहे. पण पाण्याचं पाण्याचं फक्त व्हायब्रेटरचा विषय. व्हायब्रेटर नाही असलं ना व्हायब्रेटर.
বরাবর গালাটা তাহলে আবার পুরো বেঁধে হ্যাঁ, ভিতরে ভিতরে বেঁধে নেই।
व्हायब्रेटर.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমি যদি ভুল কাজ করি তাহলে
ও শান্তিরাজ, ওটা বাঁধা হবে না,
বাঁধা হবে।
আরে একটা কেটে দাও দরকার পড়ে মুরব্বি। টেপ ধরে টেপে টেপে মার।
এইটা।
হ্যাঁ, ওইটা ওইটা।
উপরে গেছে যে বিমের উপরে আছে মানে ওকে।
এ কথা গাইস।
আর একটা গায়ে যেরকম গায়ে লাগে।
আর যদি পারো হাতুড়ি এখানটা নেই না?
হ্যাঁ, দুটো হাতুড়ি আছে।
হাতুড়ি আছে, শিলা আছে এখানটা, আড়াই শিলা আছে।
হ্যাঁ।
ফটোটা লিখে ফেলবো।
হ্যাঁ।
নিচে হবে না ভাই, নিচে হবে না।
উপরে হলে এই কোনা থেকে নিচে হবে না এটা।
বৃষ্টি আসছে।
নিচু করো। এটা স্টিল বেশি।
রেজা স্টিল পেয়েছে।
এখনো কথা আছে।
হাই গাইস, আমি এতক্ষণ নিচে ছিলাম, এই উঠে এলাম। হাই গাইস, কাজ করতে দেখো আমাদের এখানে রামধনু।
দেখো বন্ধুরা, আমরা কেমন জায়গায় আছি। আমাদের কাছে রোদ উঠেছে, ওখানে দেখো বৃষ্টি হচ্ছে।
দেখুন বন্ধুরা, আমাদের পুরো কাজ শেষ হয়ে গেছে। তো কাজ শেষ হতে একটু লেট হয়ে গেছে, যার জন্য আমাদের সময় লেগে গেছে শেষ করতে কাজ। তো দেখুন কতটা ভিডিও ভালো আসছে বলতে পারছি না, তবু আমরা ভিডিও করছি যতটা আসছে। কাজটা কিরকমই হলো বলবেন। কভার ব্লক দিয়ে পুরো আমাদের কাজ রেডি।